Welcome to Moonni's World. Zero থেকে হিরো, শিশু থেকে বৃদ্ধ, সমস্ত জীবিত মানুষের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো Blood pressure বা রক্তচাপ। Blood pressure হতে পারে নর্মাল, লো কিংবা হাই। আর এই ব্লাড প্রেশারের তারতম্যের ক্ষেত্রে Sodium এর এক বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার্স এবং দর্শকদের জানাই আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের গল্পের বিষয়বস্তু Blood pressure নিয়ন্ত্রণে Sodium এর গুরুত্ব। অনেকেরই লো Blood pressure থাকে, কারো বা নর্মাল থাকে, কারো বা হাই থাকে। কিন্তু জানেন কি Blood pressure বিষয়টা কি? দু চার কথায় আগে বলি। যারা অচিকিৎসক মানুষ তাদের অনেকেরই কিন্তু বিষয়টা জানা নেই। আমাদের যে সার্কুলেটরি সিস্টেম বা রক্ত সংবহনতন্ত্র আছে, তাতে থাকে একটি হার্ট বা হৃদযন্ত্র, আর্টারিজ বা ধমনী, ভেন্স বা শিরা, আর সর্বোপরি ব্লাড বা রক্ত। যে রক্ত হার্ট থেকে ধমনী বা আর্টারির ভেতর দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ছে, আর সারা শরীর থেকে রক্ত আবার শিরার মাধ্যমে হার্টের ভেতরে ফিরে আসছে। আর রক্তে থাকে রক্তরস বা প্লাজমা আর রক্তকণিকা। রক্তকণিকা আবার তিন রকমের, আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, আর প্লেটলেটস বা অনুচক্রিকা। এই যে রক্ত, তাকে পাম্প করে ভেসেলের ভেতর দিয়ে বা আর্টারির ভেতর দিয়ে কে পাঠাচ্ছে? হার্ট। আবার কে ফেরত আনছে? হার্ট। এবার রক্ত আর্টারির ভেতর দিয়ে নির্দিষ্ট গতিতে যাচ্ছে, আবার শিরার মধ্য দিয়ে নির্দিষ্ট গতিতে ফিরে আসছে। তখন ব্লাড ভেসেলের যে দেওয়াল আছে তাতে চাপ সৃষ্টি হচ্ছে। এই যে চাপ সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, তাই Blood pressure হিসাবে নির্ধারিত হয়। এবারে হার্টের কাছাকাছি যখন আমরা Blood pressure মাপি, তখন যা হবে, যত পেরিফেরাল অর্গানে, ধরুন পায়ে মাপা হলো বা হাতের রিস্টের কাছাকাছি মাপা হলো, তখন কিন্তু প্রেশারের তারতম্য হবে, কারণ হার্টের থেকে দূরত্ব কম্পারেটিভলি বেশি হচ্ছে, সুতরাং প্রেশারও তফাৎ হচ্ছে। সেই আদিকাল থেকে বিশেষজ্ঞরা একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে রেখেছেন যেখানে সাধারণত Blood pressure মাপা হয়। এই যে Blood pressure নিয়ন্ত্রিত হয়, সেক্ষেত্রে Sodium এর একটা বিরাট বড় ভূমিকা আছে। যাদের Blood pressure বেশি তাদেরও জানতে হবে, আর যাদের Blood pressure কম অর্থাৎ লো তাদেরও জানতে হবে। এই হাই বা লো Blood pressure হওয়ার অন্যতম একটি কারণ Sodium এর ভারসাম্যহীনতা নয় তো? অতিরিক্ত মাত্রায় যদি Sodium নেন তাহলে Blood pressure বাড়তে পারে। কেন?
Sodium আমাদের শরীরে জলীয় পদার্থ, বলা ভালো ফ্লুইড সঞ্চয় করে, যার ফলে শরীরে ফ্লুইড বা জলীয় অংশের পরিমাণ বাড়ে, ফলত ব্লাড ভলিউম বাড়ে, তার ফলে ব্লাড প্রেশারও বাড়ে। শুধু তাই নয়, এই যে ফ্লুইডের এই শরীরে পরিমাণ বাড়ল, তাতে পরোক্ষভাবে বডি ওয়েটও বাড়তে পারে। তাহলে যদি Blood pressure বেশি থাকে, অর্থাৎ হাই Blood pressure হয়, তবে লো Sodium খাবার খেতে হবে। ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম থেকে দু হাজার চারশো মিলিগ্রাম এই পর্যন্ত দৈনিক Sodium নেওয়া যেতে পারে। তবে উপরের লেভেলটা আরও কম করতে হবে। আর Sodium বেশি হলে কি খাবেন না, ভিডিওটা দেখে নিয়ে খাদ্য তালিকা তৈরি করে নেবেন। কিন্তু অনেকেরই ধারণা আছে Blood pressure বেশি হলে সল্ট ফ্রি খাবার খাও, খুব ভুল। কম সোডিয়ামযুক্ত খাবার মানেই কিন্তু সল্ট ফ্রি খাবার নয়। পটাশিয়াম সল্টযুক্ত খাবার স্বাদের জন্য এবং স্বাস্থ্যের জন্য খাওয়া যেতে পারে। রাখা ভালো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO এবং National Academies of Science, Engineering and মেডিসিনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ নির্দেশ অনুযায়ী, dietary intake of sodium should be less than two thousand milligram and two thousand three hundred milligram per day based on strong to moderate evidence of the impact on blood pressure and cardiovascular disease. তবে এই বিষয় নিয়ে বিস্তর মতবিরোধ তো আছেই, সেই সঙ্গে পরীক্ষা নিরীক্ষাও চলছে। এও মানুষের জীবন নিয়ে একরকম খেলা। আমাদের অনেকেরই ধারণা আছে যে শুধুমাত্র খাবারে বা পানীয়তে বাইরে থেকে Sodium যোগ করা হয়, তা কিন্তু নয়। আমাদের চারপাশে প্রকৃতিতে যেসব খাবার আছে তাতে অল্প বিস্তর Sodium থাকে। তবে বিশেষজ্ঞদের মতে দু হাজার তিনশো মিলিগ্রাম Sodium প্রতিদিন ব্লাড প্রেশারের ততটা ক্ষতি করতে পারে না। তবে জানা যায় পৃথিবীর কোনো কোনো রুরাল অঞ্চলে, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলে বা আর্দ্র গ্রীষ্মপ্রধান দেশে হাজার মিলিগ্রাম Sodium প্রতিদিন কিন্তু যথেষ্ট। আবার শহর অঞ্চলে পরিমাণ বেড়ে হয়ে যায় তিন হাজার মিলিগ্রাম থেকে চার হাজার আটশো মিলিগ্রাম। কারণ কি জানেন? আমাদের খাদ্যাভ্যাস। আবার আফ্রিকা, এশিয়া এবং সাউথ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে তাদের খাদ্যাভ্যাসের এমনই বৈশিষ্ট্য যে সেখানে দু হাজার তিনশো মিলিগ্রামের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশিও নর্মাল রেঞ্জের মধ্যেই ধরা হয়। ইউকেতে আবার এক দশমিক চার গ্রাম বা চোদ্দোশো মিলিগ্রাম Sodium সল্ট নেওয়ার অভ্যাসই সাধারণ মানুষদের মধ্যে দেখা যায়। জাপান ও ফিনল্যান্ডে এর পরিমাণটা তিন হাজার মিলিগ্রাম বা তিন গ্রাম বলেই ধরা হয়। তার জন্য যে তাদের দৈনন্দিন জীবনে ব্লাড প্রেশারের উপর ক্ষতিকারক প্রভাব পড়েছে তা কিন্তু নয়। সুতরাং একথা বলাই যায়, ব্লাড প্রেশারের কম বেশির উপরে সোডিয়ামের প্রভাব থাকলেও পারিপার্শ্বিক আবহাওয়া, পরিবেশ, জীবনযাত্রা, অন্যান্য অসুখ বিসুখ, ওষুধপত্র সবই কম বেশি প্রভাব ফেলতে পারে। জেনে রাখা ভালো, তিনশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম পর্যন্ত Sodium অতিরিক্ত নিলে এক ঘন্টার মধ্যে Blood pressure বাড়তে পারে। তবে এটা প্রমাণ হয়ে গেল যে খুব তাড়াতাড়ি যদি আপনাকে Blood pressure বাড়াতে হয়, অর্থাৎ যাদের Blood pressure হঠাৎ করে লো হয়ে গেছে, তারা এতটা পরিমাণ লবণ, বিশেষ করে Sodium লবণ যদি জলের সঙ্গে বা খাবারের সঙ্গে মিশিয়ে খান, তবে তার লো Blood pressure এক ঘন্টার মধ্যে অনেকটাই বেড়ে যেতে পারে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতে দৈনিক দু হাজার তিনশো থেকে দু হাজার চারশো মিলিগ্রামের বেশি Sodium নেওয়া যাবে না। তবে এই পরিমাণ যদি কমিয়ে পনেরোশো মিলিগ্রাম প্রতিদিন করা যায়, তবে Blood pressure সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, কারণ আমরা খাবার থেকেও অনেকটা Sodium পেয়ে থাকি। যাদের হাই Blood pressure, তাদের টানা এক সপ্তাহ Sodium ইনটেকের পরিমাণ যদি কমানো যায়, তবে Blood pressure নিয়ন্ত্রণে থাকতে পারে। সুতরাং আজকের গল্পের থেকে আমার মনে হয় আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। পরিমিত পরিমাণে যদি সঠিক পদ্ধতিতে Sodium নেওয়া যায়, তবে যাদের হাই ব্লাড প্রেশারের প্রবণতা আছে তা নিয়ন্ত্রণে থাকবে। আর যাদের লো Blood pressure আছে তারা অবশ্যই সঠিক পরিমাণে সোডিয়ামযুক্ত খাবার খাবেন, কারণ লো Blood pressure বা হাই Blood pressure কোনোটাই আমাদের কাম্য নয়। আমাদের কাম্য নর্মাল Blood pressure. সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ওম শান্তি।